সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেখেন, ঈদের এক সপ্তাহ পর্যন্ত আপনাদের জন্য একটা অফার, যে শোল মাছটার দামে আমরা বিক্রি বিক্রি করতেছি তার চাইতে আপনার কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আপনারা পোনা সংগ্রহ করতে চান তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। এই সুযোগটা আপনার এক সপ্তাহ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আপনাদের জন্য যে মাছটা আমরা পাঁচ টাকা বেশি, এটা আপনার তিন টাকা সাড়ে তিন টাকা ধরা হবে। আর যে মাছটা আপনার দেখা গেছে আপনার দশ টাকা বারো টাকা বেশি, সেগুলো আট টাকা করে ধরা হবে। আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওর যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলি আমরা দশ টাকা বারো টাকা করে বিক্রি করি। এগুলি এখন বর্তমানে আপনাদের কাছ থেকে আট টাকা করে রাখবো পিস। তো অবশ্যই অবশ্যই আপনারা ঈদের সুযোগে আপনার এক সপ্তাহ পর্যন্ত অফার পাবেন। তাছাড়াও দেখা গেছে ঈদের পরে আপনারা মোটামুটি আগের রেটে চলে যাবে। তা আপনারা অবশ্যই পোনা সংগ্রহ করার জন্য কল করবেন, আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেব আমাদের খরচে। তো মাছ চাষি ও খামারি ভাইরা, অনেক ভাইরা জানতে চান ভিয়েতনামি শোল মাছের চাষ বিষয়ে। দেখেন, ভিয়েতনামি শোল মাছের আপনার যদি পোনা চাষ করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে। প্রথমত আপনার দশ শতাংশ বা পাঁচ শতাংশ যত ছোটো সাইজের পুকুর হবে সবটাতে শোল মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। শোল মাছটা আপনি ঘনত্ব চাষ করা যায়, যেখানে আমরা পাঁচশো ছয়শো পিস দিই সেখানে এক হাজার পিস পর্যন্ত আপনি দেখা গেছে চাষ করতে পারবেন। প্রতি আপনার দুই শতাংশে এক হাজার করে, অর্থাৎ শতাংশে পাঁচশো করে দেওয়া হয়, পাঁচশো বা ছয়শো, আবার সাতশো মাছ আপনি প্রতি শতাংশে চাষ করতে পারবেন অনায়াসে। যেহেতু এই মাছটা এক কেজি ওজন হয়, প্রতি শতাংশে যদি আপনি পাঁচশো করে মাছ দেন তাহলে এখানে আপনার হাফ টন মাছ হচ্ছে। আপনারা এভাবে চাষ করতে পারবেন। আর দ্বিতীয়ত আপনারা যে খাবারগুলি খাওয়াবেন এটা একদম ফিট খাবার অভ্যস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা অরিজিনাল। এই মাছগুলি আমরা এখন মোটামুটি ভালো একটা পর্যায়ে নিয়ে আসলাম, ভালো একটা সাইজের ভিতরে নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।